তো বর্তমানে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেটি একটি কর্মসংস্কৃতি পেপার। তো এই কর্মসংস্কৃতি পত্রিকা থেকে আজকে আমরা ফুড এসআইয়ের জন্য একটি প্র্যাকটিস সেট কমপ্লিট করব। আর এই প্র্যাকটিস সেটটি নেওয়া হয়েছে কিন্তু এই সপ্তাহের কর্মসংস্কৃতি থেকে। প্রতি সপ্তাহে এই কর্মসংস্কৃতি পেপারটা কিন্তু প্রকাশিত হয়। তো আমরা আজকে কিন্তু এই কর্মসংস্কৃতি পেপার থেকে কিন্তু আজকের ভিডিওটি দেখব দেখব কি ফুড এসআইয়ের প্র্যাকটিস সেট। তো এখানে যে ফুড এসআইয়ের প্র্যাকটিস সেট দিয়েছে আমরা সেটা দেখব। তবে তার আগে আমরা আবার একটু দেখে নেবো যে এই কর্মসংস্কৃতি পেপারটা কত তারিখের। তো আমরা যদি একটু জুম করে দেখি তাহলে দেখুন এখানেই আপনারা দেখতেই পাচ্ছেন অবশ্যই যে দশ জানুয়ারি দু হাজার চব্বিশ, অর্থাৎ দশ জানুয়ারি দু হাজার চব্বিশের কর্মসংস্কৃতি পত্রিকা, অর্থাৎ এ সপ্তাহের কর্মসংস্কৃতি পত্রিকা। তো আমরা সরাসরি চলে যাব প্রশ্নে। এ সপ্তাহের কর্মসংস্কৃতি পত্রিকায় কেমন ধরনের প্রশ্ন দিয়েছে আমরা আজকে একটু দেখব। তো চলুন দেখে নিই ফুড এসআইয়ের প্র্যাকটিস সেট কর্মসংস্কৃতি পত্রিকা থেকে। তো আমরা চলে এসেছি কর্মসংস্কৃতি পত্রিকার যে পেজে ফুড এসআইয়ের জন্য একটি প্র্যাকটিস সেট দিয়েছে সেই পেজে চলে এসেছি। তবে আমরা একটু এটা এই পেজটা একটু বড় করে দেখব যে এখানে কি লেখা আছে। তো দেখুন এখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে রাজ্যের খাদ্য দপ্তরে সাব ইন্সপেক্টর পরীক্ষার সম্ভাব্য প্রশ্ন উত্তর। তো এই জায়গাটায় কী লেখা আছে আমরা অবশ্যই একটু পড়ে নেব। তো চলুন দেখে নিই, একটু পড়ে নিই। তার জন্য প্রশ্নটা একটু তার জন্য পেজটা একটু বড় করছি। তো এখানে দেখুন পেজটা বড় করে দেখছি, অবজেক্টিভ টাইপের লিখিত পরীক্ষা জেনারেল স্টাডিজ থাকবে পঞ্চাশ নম্বর, পাটিগণিত থাকবে পঞ্চাশ নম্বরের। অবজেক্টিভ টাইপের মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে মোট একশো নম্বরের। সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। এই পরীক্ষার যেমন প্রশ্ন আসার সম্ভাবনা ঠিক তেমন প্রশ্ন সেট দেওয়া হলো। এখানে দেখুন পরীক্ষার সম্ভাব্য তারিখ আছে ষোলো আর সতেরোই মার্চ। অবশ্যই আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। তো ষোলো এবং সতেরোই মার্চ কিন্তু এই ফুড এসআইয়ের পরীক্ষাটি হচ্ছে। তো আমরা আজকে ফুল এই প্রশ্ন সেটটা কিন্তু কমপ্লিট করব। তো চলুন চলে যায় প্র্যাকটিস সেটে। এক নম্বরের প্রশ্নে কী আছে দেখব। তো আমরা যদি একটু বড় করে দেখি তো এক নম্বরের প্রশ্ন এখানে দেখতে পাচ্ছি যে প্রথম প্রশ্ন আছে যে কে ন্যায় পঞ্চায়েত সদস্য হতে পারে, পৌরসভার সদস্য, জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, কেউ নয়। তো এখানে প্রশ্নটা তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে, কে ন্যায় পঞ্চায়েত সদস্য হতে পারে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু এখানে কিন্তু এই পৌরসভার সদস্য এটা হবে না, জেলা পরিষদও হবে না, পঞ্চায়েত সমিতির সদস্য হবে না, এটা কিন্তু হবে, এটার কিন্তু সঠিক উত্তর হবে কেউ নয়, অর্থাৎ ডির দাগ হবে সঠিক উত্তর। তো এটা ডির দাগে এটা সঠিক উত্তর কেউ নয়। তো আমরা দেখব দুই দাগের এই প্রশ্নটি, প্রতি গ্রাম থেকে অন্তত কজন পঞ্চায়েত সমিতির সদস্য নির্বাচিত করা যেতে পারে? সর্বাধিক তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন। তো এখানে এর সঠিক উত্তর কী হবে? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু সর্বাধিক তিনজন, ত্রিস্তর পঞ্চায়েত হয়। যারা পঞ্চায়েতের মানে যারা পঞ্চায়েত অধীনে বাস করেন তারা আপনারা অবশ্যই জানেন যে এটি কিন্তু সর্বাধিক তিনটি স্তরে হয়, তাই ত্রিস্তর পঞ্চায়েত বলে। তো আমরা চলে যাবো পরের প্রশ্নে। পরের প্রশ্ন দেখবো কী আছে। এখানে তিনের দাগে যে প্রশ্নটি আছে দেখুন, কে পঞ্চায়েত সমিতির সদস্য হতে পারে না? মন্ত্রী, এমএলএ, এমপি, রাজ্যসভার সদস্য। তো এর মধ্যে কে পঞ্চায়েত সমিতির সদস্য হতে পারে না? তো এখানে সঠিক উত্তর হবে কিন্তু মন্ত্রী, এর দাগ হবে সঠিক উত্তর। আশা করি প্রশ্নটা বুঝতে পেরেছেন। আমরা চলে যাবো চার দাগের এই প্রশ্নে।
পঞ্চায়েত সমিতির প্রদত্ত শাস্তি শান্তি কোনো শান্তিপ্রাপ্ত ব্যক্তির মনোপুত না হলে তিনি কার কাছে আপিল করবেন? বিভাগীয় কমিশনার, সভাপতি, সভাধিপতি, ডিএম। তো এখানে চার দাগের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু বিভাগীয় কমিশনার, অর্থাৎ এর দাগ হবে এর সঠিক উত্তর। আমরা চলে যাবো পাঁচের দাগের এই প্রশ্নটিতে। মূলত শ্যাম্পেন কি? এটা উন্নত মদ, স্থানের নাম, কোম্পানির নাম, ওষুধের নাম। তো এখানে কিন্তু এই যে শ্যাম্পেন, এটা কিন্তু স্থান স্থানের নাম, এটা অবস্থিত কিন্তু ফ্রান্সে। এই শ্যাম্পেন একটা জায়গার নাম, তো এটা কিন্তু ফ্রান্সে অবস্থিত। আমরা চলে যাবো পরের প্রশ্নে। ছয়ের দিকের প্রশ্ন আছে, ভারতে ও ব্রহ্মদেশে কোন বায়ু প্রবাহ বৃষ্টি ঘটায়? বাণিজ্য বায়ু, পশ্চিমা বায়ু, মৌসুমী বায়ু, মেরু বায়ু। তো এখানে ছয়ের দাগের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু মৌসুমী বায়ুর প্রভাবে ভারতে এবং ব্রহ্মদেশে বায়ুপ্রবাহ বৃষ্টিপাত বৃষ্টিপাত ঘটায়। এখন এই যে বাণিজ্য বায়ু, বাণিজ্য বায়ু কিন্তু আয়ন বায়ুর অপর নাম বাণিজ্য বায়ু। সাতের দাগের প্রশ্ন আছে দেখুন, ধর্মপ্রচারের স্বাধীনতা কত ধারায় আছে? পঁচিশ ধারা, তিনশো সাতাশ সত্তর ধারা, তিনশো চল্লিশ ধারা, তিনশো ছাপ্পান্ন ধারা। এর মধ্যে কিন্তু ধর্মপ্রচারের স্বাধীনতা আছে কিন্তু এই পঁচিশ ধারা, আর তিনশো সত্তর ধারা কিন্তু এটা হচ্ছে এই তিনশো সত্তর ধারাটা লাগু করা হয়েছে এটা কিন্তু কাশ্মীরের ক্ষেত্রে, আর তিনশো ছাপ্পান্ন ধারা এটা কিন্তু রাষ্ট্রপতি শাসন জারি। কোনো যখন রাজ্য মানে রাজ্য আইনের মধ্যে রাখতে না পারে তখন কিন্তু এই কেন্দ্রশাসিত মানে কেন্দ্রের আইন সেখানে গ্রাহ্য হয়। এটা তিনশো ছাপ্পান্ন ধারা কিন্তু এটা রাষ্ট্রপতি আইন বলে। তো আমরা চলে যাবো পরের প্রশ্নে। আটের দাগের প্রশ্ন আছে দেখুন, নির্দেশমূলক নীতি সংবিধানের কত অংশে আছে? পার্ট চার, পার্ট পাঁচ, পার্ট এইট আর পার্ট থ্রি। তো এখানে আটের দাগের সঠিক উত্তর কী হবে? তো আটের দাগের সঠিক উত্তর হবে কিন্তু পার্ট ফোরে। আমরা চলে যাব এই নির্দেশমূলক নীতি সংবিধান কিন্তু নির্দেশমূলক নীতি সংবিধানের কত অংশে আছে? নির্দেশমূলক নীতি কিন্তু এই পার্ট ফোরে আছে। আমরা চলে যাবো নয় দাগের এই প্রশ্নে, পশ্চিমবঙ্গের রাজ্যসভার সদস্য কয়জন? ষোলো জন, বাইশ জন, চৌত্রিশ জন, বিয়াল্লিশ জন। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্যসভার সদস্য কয়জন? তো এখানে এই নয়ের দাগের সঠিক উত্তর হবে কিন্তু ষোলো জন। পশ্চিমবঙ্গের রাজ্যসভার সদস্য হচ্ছে ষোলো জন। এর দাগ হবে এর সঠিক উত্তর। আমরা চলে যাবো দশের দাগের এই প্রশ্নে, গ্রাম পঞ্চায়েতের সর্বনিম্ন সদস্য কতজন হতে পারে? পাঁচজন, পঁচিশ জন, দশজন, তিরিশ জন। এটা বলছে গ্রাম পঞ্চায়েতে সর্বনিম্ন সদস্য কতজন হতে পারে? তো এখানে দশের দাগের সঠিক উত্তর হবে কিন্তু এর দাগ পাঁচজন হতে পারে। আমরা চলে যাবো এগারো দাগের এই প্রশ্নে, তার জন্য প্রশ্নটা একটু উপরের দিকে তুলবো। এগারো দাগের একটা প্রশ্ন আছে দেখুন, কে পঞ্চায়েত নির্বাচনের যোগ্য? এর অপশানে আছে ছ মাস দণ্ডপ্রাপ্ত ব্যক্তি, কর ফাঁকি বাবু, এ অপশানে আছে দেউলিয়া, ডি অপশানে আছে নিরক্ষর ব্যক্তি। তা কে পঞ্চায়েত নির্বাচন যোগ্য এর মধ্যে? তো এখানে এগারো দাগের সঠিক উত্তর হবে কিন্তু ডি দাগ, নিরক্ষর ব্যক্তি একজন পঞ্চায়েত নির্বাচন যোগ্য।
আমরা চলে যাবো বারো দাগের এই প্রশ্নটিতে। গ্রাম পঞ্চায়েতের কটি সভায় অনুপস্থিত থাকলে এসডিও কোনো সদস্যকে বরখাস্ত করতে পারেন? তিনটি, চারটি, পাঁচটি, ছটি। তো এখানে বলছে কি গ্রাম পঞ্চায়েতের কটি সভায় অনুপস্থিত থাকলে এসডিও কোনো সদস্যকে বরখাস্ত করতে পারেন। তো এখানে বারো দাগের সঠিক উত্তর কী হবে? তো এর সঠিক উত্তর হবে কিন্তু এর দাগ, তিনটি। আমরা চলে যাবো পরের প্রশ্নে। এখানে সুন্দর একটা প্রশ্ন আছে, তেরো দাগের প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা কে ডাকেন? বিডিও, এসডিও, সভাপতি, প্রধান। তো এখানে তেরো দাগের সঠিক উত্তর কী হবে? তো তেরো দাগের সঠিক উত্তর হবে কিন্তু এর দাগ, বিডিও। আমরা চলে যাবো চোদ্দ দাগের এই প্রশ্নে। ইউরোপের দীর্ঘতম নদী কোনটি? দানিউব, রাইন, ভলগা, ডন নদী। তো এটা কিন্তু ইউরোপের দীর্ঘতম নদী। তো ইউরোপের দীর্ঘতম নদী কী হবে? তো এখানে চোদ্দ দাগের সঠিক উত্তর হবে কিন্তু সিদ্ধাগ, অর্থাৎ ভলগা নদী ইউরোপের দীর্ঘতম নদী। এটা কিন্তু দীর্ঘতম নদী, তো ভলগা হচ্ছে ইউরোপের দীর্ঘতম নদী। আমরা চলে যাবো পনেরো দাগের প্রশ্নে। গ্রাম পঞ্চায়েতের সভা মাসে অন্তত কয়বার আহুতি হয়? একবার, দুইবার, তিনবার, চারবার। তো এখানে পনেরো দাগের সঠিক উত্তর হবে কিন্তু একবার, এর দাগ হবে এর সঠিক উত্তর। আমরা চলে যাবো পরের প্রশ্নে। ষোলো দাগের প্রশ্ন আছে, পঞ্চায়েত নির্ণায়ক ভোট কার দেওয়ার ক্ষমতা আছে? সভাপতি, বিডিও, প্রধান, এসডিও। তা পঞ্চায়েতে নির্ণায়ক ভোট করার ভোট পঞ্চায়েতে নির্ণায়ক ভোট কার দেওয়ার ক্ষমতা আছে? তো এখানে ষোলো দাগের সঠিক উত্তর কী হবে? তো এখানে ষোলো দাগের সঠিক উত্তর হবে কিন্তু সভাপতি, এর দাগ হবে এর সঠিক উত্তর। চলে যাবো সতেরো দাগের এই প্রশ্নে।
রিকুইজিশন মিটিং,
এই প্রধান বা উপপ্রধানের বরখাস্তমূলক কে নির্ণায়ক ভোট দেন? তো এখানে এর দাগে আছে সভাপতি, বির দাগে আছে বিডিও, এসডিও, কেউ নন। তো এখানে সতেরো দাগের সঠিক উত্তর কী হবে? তো এর সঠিক উত্তর হবে কিন্তু এর দাগ, সভাপতি।
রিকুইজিশন মিটিং মানে তলবি সভা।
আমরা চলে যাবো আঠারো দাগের এই প্রশ্নে। অবৈধ পাকা বাড়ি পঞ্চায়েত এলাকার মধ্যে তৈরি হলে কত টাকা জরিমানা হতে পারে? এখানে কিন্তু অবৈধ পাকা বাড়ি যদি পঞ্চায়েত এলাকার মধ্যে তৈরি হয় তাহলে কত টাকা জরিমানা হতে পারে? সুন্দর একটা প্রশ্ন, প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তো আমরা চলে যাবো পরের পেজে, অপশান আছে, অপশানগুলো দেখবো কী আছে। তো এখানে বলছে আড়াইশো টাকা জরিমানা হতে পারে, পাঁচশো টাকা জরিমানা হতে পারে, সাতশো পঞ্চাশ আর এক হাজার। তো এখানে আঠারো দাগের সঠিক উত্তর কী হবে? তো এর সঠিক উত্তর হবে কিন্তু আড়াইশো টাকা জরিমানা হতে পারে যদি অবৈধ পাকা বাড়ি তৈরি হয় পঞ্চায়েত এলাকায়। তো আমরা চলে যাবো উনিশ দাগের প্রশ্নে। প্রমোদ করে প্রমোদ করে পঞ্চায়েত শতকরা কত হারে কর ধার্য করতে পারে? প্রমোদ করে পঞ্চায়েত শতকরা কত হারে কর ধার্য করতে পারে? দশ ভাগ, কুড়ি ভাগ, পনেরো ভাগ, পঁচিশ ভাগ। তো এখানে উনিশ দাগের সঠিক উত্তর কী হবে? তো এর সঠিক উত্তর হবে কিন্তু দশ ভাগ, এর দাগ হবে সঠিক উত্তর। চলে যাবো কুড়ি দাগের এই প্রশ্নে। ভূমধ্যসাগরের বায়ুর বৈশিষ্ট্য কী? শীতকাল শুকনো, গ্রীষ্মকাল শুকনো, শীতকালে আর্দ্র, সবসময় ঝোড়ো হাওয়া। তো এখানে কুড়ি দাগের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু শীতদাগ, অর্থাৎ শীতকালে আর্দ্র। ভূমধ্যসাগরীয় বায়ুর বৈশিষ্ট্য হচ্ছে শীতকালে আর্দ্র। শীতদাগের সঠিক উত্তর। চলে যাবো একুশ দাগের প্রশ্নে।
একুশ দাগে যে প্রশ্নটা আছে তার প্রশ্নটা হলো, শ্বেত ভল্লুক কোথায় দেখা যায়? তুন্দ্রা অঞ্চলে, দক্ষিণ ভারতে, মিশরে, শুষ্ক মরুভূমিতে। তো একুশের দাগের সঠিক উত্তর কী হবে? তো একুশ দাগের সঠিক উত্তর হবে তুন্দ্রা অঞ্চলে, এর দাগ হবে সঠিক উত্তর। তো আমরা দেখবো এবার তেইশ দাগের এই প্রশ্নটি। তো এখানে দেখুন, এশিয়া ও ইউরোপের সীমান্ত নির্দেশ করে কোনটি? উরাল পর্বত নদী, জিব্রাল্টার প্রণালী, ওশিয়ানিয়া, প্রশান্ত মহাসাগর। তো এখানে এশিয়া ও ইউরোপের সীমান্ত নির্দেশ করে কিন্তু উরাল পর্বত নদী। তো এটা কিন্তু এশিয়া ও ইউরোপের সীমান্ত নির্দেশ করে। এই এটা কিন্তু রাশিয়ার উরাল পর্বত, রাশিয়ার উরাল পর্বত হচ্ছে এশিয়া ইউরোপের একটা ঐতিহ্যবাহী, রাশিয়ার এই উরাল পর্বত কিন্তু এশিয়া এবং ইউরোপের একটা ঐতিহ্যবাহী সীমান্ত নির্দেশ করে। তো এর দাগ হবে এর সঠিক উত্তর। এটা কিন্তু উরাল পর্বত কিন্তু রাশিয়ায় অবস্থিত। আমরা চলে যাব চব্বিশ দাগের এই প্রশ্নে, ফিয়র্ড উপকূল কোথায় দেখা যায়? স্ক্যান স্ক্যান্ডিনেভিয়ায়, আর এখানে আছে কোরিয়া, বোম্বে আর উত্তমাশা অন্তরীপ। তো ফিয়র্ড উপকূল কোথায় দেখা যায়? তো এখানে চব্বিশ দাগের সঠিক উত্তর কী হবে? তো এখানে চব্বিশ দাগের সঠিক উত্তর হবে কিন্তু স্ক্যান্ডিনেভিয়ায়। স্ক্যান্ডিনেভিয়ায় কিন্তু ফিয়র্ড উপকূল দেখা যায়। এটা কিন্তু এর দাগের সঠিক উত্তর। আমরা চলে যাবো পঁচিশ দাগের এই প্রশ্নে, কোনটি ভারত মহাসাগরীয় স্রোত? আগুলহাস, কুরোশীয়, ল্যাব্রাডর, কোনোটি নয়। তো এখানে পঁচিশ দাগের সঠিক উত্তর কী হবে? তো পঁচিশ দাগের সঠিক উত্তর হবে কিন্তু আগুলহাস, এর দাগ হবে এর সঠিক উত্তর।
এর পাশাপাশি আরও ভারত মহাসাগরীয় স্রোতগুলি হল শীতল পশ্চিম অস্ট্রেলীয় স্রোত, দক্ষিণ নিরক্ষীয় স্রোত, উত্তর নিরক্ষীয় স্রোত, মোজাম্বিক স্রোত, মাদাগাস্কার স্রোত, সোমালি স্রোত ও মৌসুমি স্রোত।
আমরা চলে যাবো পরের প্রশ্নে। ছাব্বিশ দাগের প্রশ্ন আছে দেখুন, ফ্রান্সে কোন বস্তুটির অবস্থান? I Eiffel স্তম্ভ, বাকিংহাম প্রাসাদ, লিপে খাল, ইনফা সভ্যতা। তো এখানে আইফেল টাওয়ার বলে, সেই আইফেল স্তম্ভ কিন্তু এই ফ্রান্সে অবস্থিত। এটা হচ্ছে ইফেল দেওয়া আছে, ইফেল স্তম্ভ। তো এর দাগ হবে এর সঠিক উত্তর। আমরা চলে যাব সাতাশ দাগের প্রশ্নে, কোন প্রাণী কানাডীয় শীতল অঞ্চলে দেখা যায়? বিভার, শ্বেতহস্তি, পুমা, পান্ডা। এটা কোন প্রাণী কানাডীয় শীতল অঞ্চলে দেখা যায়? তো এখানে সাতাশ দাগের সঠিক উত্তর কী হবে? তো প্রশ্নটি দেখুন খুব সুন্দর একটা প্রশ্ন। এখানে সাতাশ দাগের প্রশ্ন আছে কিন্তু মানে কোন প্রাণী কানাডীয় শীতল অঞ্চলে দেখা যায়? তো এর সঠিক উত্তর হবে কিন্তু বিভার। আমি প্রয়োজনে বিভারের একটা ছবি দিয়ে দিলাম এখানে। চলে যাবো আঠাশ দাগের প্রশ্নে, বৃহত্তম সুপেয় হ্রদ কোনটি? বৈকাল হ্রদ, উলার হ্রদ, সুপেরিয়র, হোমস হোমস। তো এখানে বৃহত্তম সুপেয় জলের হ্রদ, অর্থাৎ আঠাশ দাগের প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো এর সঠিক উত্তর হবে কিন্তু বৃহত্তম সুপেয় জলের হ্রদ হচ্ছে সুপেরিয়র, সুপিরিয়র, অর্থাৎ সিদ্ধাক হবে এর সঠিক উত্তর, সুপিরিয়র বৃহত্তম সুপেয় জলের হ্রদ। আমরা চলে যাবো উনত্রিশ দাগের এই প্রশ্নে, তবে প্রশ্নটা একটু উপরের দিকে তুলব।
উনত্রিশ দাগের প্রশ্ন আছে দেখুন, সর্বোচ্চ দ্রাঘিমা কত? একশো আশি ডিগ্রি, বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট, তারপরে এখানে আছে তেইশ ডিগ্রি, সাড়ে তেইশ ডিগ্রি কোণ, তারপরে এখানে আছে কিন্তু তিনশো ষাট ডিগ্রি দ্রাঘিমা। তো এখানে আপনার সর্বোচ্চ দ্রাঘিমা কত? এই উনত্রিশের দাগের সঠিক উত্তর কী হবে? তো উনত্রিশ দাগের সঠিক উত্তর হবে কিন্তু এর দাগ, একশো আশি ডিগ্রিকে সর্বোচ্চ দ্রাঘিমা বলা হয়, এর দাগ হবে সঠিক উত্তর। আমরা চলে যাবো তিরিশ দাগের এই প্রশ্নে, দক্ষিণায়নে সূর্য কত ডিগ্রি দক্ষিণে সরে যায়? সাড়ে তেইশ ডিগ্রি উত্তর, তিরিশ ডিগ্রি থেকে শূন্য ডিগ্রি দক্ষিণ, সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ, আর পাঁচ ডিগ্রি উত্তর থেকে পাঁচ ডিগ্রি দক্ষিণ। এখানে বলছে দক্ষিণায়নে সূর্য কত ডিগ্রি দক্ষিণে সরে যায়? তো এখানে তিরিশ দাগের সঠিক উত্তর কী হবে? তো সিদ্ধাগ হবে সঠিক উত্তর, সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণে সরে যায়। তো দেখুন এখানে প্রশ্নগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর প্রশ্ন আজকের প্র্যাকটিস সেটে। একত্রিশ দাগের প্রশ্ন চলে যাবে। একত্রিশ দাগের প্রশ্ন আছে, হায়দ্রাবাদে ডক্টর বি আর আম্বেদকরের একশো বত্রিশতম জন্মবার্ষিকী স্মরণে তার একটি ব্রোঞ্জের মূর্তি উন্মোচন করা হয়েছে। মূর্তিটির দৈর্ঘ্য কত? একশো কুড়ি ফুট, একশো পঁচিশ ফুট, একশো দশ ফুট আর দেড়শো ফুট। তো এখানে একত্রিশ দাগের সঠিক সঠিক উত্তর কী হবে? তো এখানে একত্রিশ দাগের সঠিক উত্তর হবে কিন্তু একশো পঁচিশ ফুটের মূর্তি, অর্থাৎ বিদ্যাগ হবে সঠিক উত্তর। আমরা চলে যাবো পরের প্রশ্নে। পরের প্রশ্নে দেখবো কী আছে। এবার যে প্রশ্নটি আছে সে প্রশ্নটা সুন্দর সুন্দর একটি প্রশ্ন দেখুন। বত্রিশ দাগের প্রশ্ন আছে, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের ঘোষণা অনুসারে কবে থেকে বন্দে মেট্রো চালু করা হবে? তো বন্দে মেট্রো, এটা কিন্তু বন্দে ভারত ট্রেন চালু হয়ে গেছে, এবার কিন্তু বন্দে মেট্রো চালু করা হবে কত, কবে থেকে চালু হবে? তো এখানে এর অপশানে আছে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, অক্টোবর দু হাজার তেইশ, জুলাই দু হাজার চব্বিশ, ডিসেম্বর দু হাজার তেইশ। তো এখানে বত্রিশ দাগের সঠিক উত্তর কী হবে? তো বত্রিশ দাগের সঠিক উত্তর হবে কিন্তু ডি দাগ, অর্থাৎ ডিসেম্বর দু হাজার তেইশ। তো আমরা চলে যাবো তেত্রিশ দাগের এই প্রশ্নটিতে। এগারো হাজার জনেরও বেশি নর্তক ড্রামারের ঐতিহ্যবাহী বিহু নৃত্য পরিবেশন করে এবং একটি একক স্থানে ঢোল বাজিয়ে নিম্নলিখিত কোন রাজ্যটি গিনিস ওয়ার্ল্ড রেকর্ডের নাম তুলল? মণিপুর, মেঘালয়, মিজোরাম, অসম। তো এই প্রশ্নটা কিন্তু খুবই সুন্দর একটা প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু এবার যে ফুড এসআই বলুন আর সামনে পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা আসছে, এছাড়াও কিন্তু অন্যান্য পরীক্ষাগুলো আসছে, তাতে কিন্তু এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে সুন্দর একটা প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এখানে এই তেত্রিশ দাগের সঠিক উত্তর কী হবে? তো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু ডি দাগ, অসম। অসম হবে সঠিক উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। চলে যাবো পরের প্রশ্নে। চৌত্রিশ দাগে একটা প্রশ্ন আছে, দেখুন কত সুন্দর প্রশ্ন। বিশ্বের প্রথম কোন দেশ শিশুদের জন্য অক্সফোর্ড ম্যালেরিয়া ভ্যাকসিন অনুমোদন করেছে? মালি, কেনিয়া, ঘানা আর সেনেগাল। তো এখানে চৌত্রিশ দাগের সঠিক উত্তর কী হবে? তো চৌত্রিশ দাগের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু সিদ্ধাগ, অর্থাৎ ঘানা কিন্তু এই মানে বিশ্বের প্রথম কোন দেশ শিশুদের জন্য অক্সফোর্ড ম্যালেরিয়া ভ্যাকসিন অনুমোদন করেছে, তো ঘানা হয়ে যাবে কিন্তু সঠিক উত্তর, সিদ্ধাগ হবে সঠিক উত্তর। আমরা চলে যাবো পঁয়ত্রিশ দাগের এই প্রশ্নে। পঁয়ত্রিশ দাগের প্রশ্ন আছে দেখুন, স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির
এআই ইন্ডেক্স রিপোর্ট অনুযায়ী দু হাজার বাইশ সালে এআই ভিত্তিক পণ্য ও পরিষেবা প্রদানকারী স্টার্ট অ্যাপগুলির দ্বারা প্রাপ্ত বিনিয়োগের ক্ষেত্রে ভারতের স্থান কত? চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। তো এখানে পঁয়ত্রিশ দাগের সঠিক উত্তর কী হবে? তো এখানে পঁয়ত্রিশ দাগের সঠিক উত্তর হবে কিন্তু বিদ্যাগ, পঞ্চম। আমরা চলে যাবো পরের প্রশ্নে। ছত্রিশ দাগের প্রশ্ন আছে, দেখুন, দ্বিতীয় you women twenty international meeting কোন শহরে অনুষ্ঠিত হয়? জয়পুর, ধর্মশালা, চেন্নাই, দেরাদুন। তো এখানে ছত্রিশ দাগের সঠিক উত্তর কী হবে? তো এখানে দ্বিতীয় উইমেন টোয়েন্টি ইন্টারন্যাশনাল মিটিং কোন শহরে অনুষ্ঠিত হয়? তো এখানে ছত্রিশ দাগের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু এর দাগ, অর্থাৎ জয়পুরে কিন্তু এই মানে এই অনুষ্ঠিত হয় জয়পুরে। আমরা চলে যাবো সাঁইত্রিশ দাগের এই প্রশ্নে। খেলো ইন্ডিয়া অভিযান অধীনে ভারত আগামী পাঁচ বছর ক্রীড়া সুবিধার জন্য কত কোটি টাকা খরচ করা হবে? বত্রিশশো, পঁচিশশো, সাতাশশো, তিন হাজার। তো এখানে সাঁইত্রিশ দাগের সঠিক উত্তর কী হবে? তো এখানে সাঁইত্রিশ দাগের সঠিক উত্তর হিসেবে কিন্তু বত্রিশশো কোটি টাকা খরচ করা হবে। তো এখানে এর দাগ হবে সঠিক উত্তর বত্রিশশো কোটি টাকা। আমরা চলে যাবো পরের প্রশ্নে। সুন্দর একটি প্রশ্ন আছে, আটত্রিশ দাগের প্রশ্ন, বৃহস্পতির উপগ্রহের উদ্দেশ্য মিশন জুস চালু করেছে কোন সংস্থা? NASA, ISRO, Isha, space ten. তো বৃহস্পতির উপগ্রহের উদ্দেশ্যে বৃহস্পতির উপগ্রহগুলির উদ্দেশ্যে মিশন জুস চালু করেছে। এর মধ্যে নিচের এর মধ্যে কোন সংস্থাটা এটা করেছে? তো এখানে আটত্রিশ দাগের সঠিক উত্তর কী হবে? প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুব সুন্দর সুন্দর প্রশ্ন, যা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে আটত্রিশ দাগের সঠিক উত্তর হবে কিন্তু ইএসএ।
ইএসএ অর্থাৎ ইউরোপীয় মহাকাশ সংস্থা। ইএসএ এর সম্পূর্ণ নাম হচ্ছে ইউরোপীয় স্পেস এজেন্সি, অর্থাৎ ইউরোপীয় মহাকাশ এবং মহাকাশ প্রযুক্তির গবেষণা সংস্থা।
সিদ্ধাক হবে এর সঠিক উত্তর। আমরা চলে যাবো পরের প্রশ্নে। পরের প্রশ্ন দেখবো কী আছে। উনচল্লিশ দাগের প্রশ্ন আছে, দু হাজার তেইশ সালের এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপে পুরুষদের সাতান্ন কেজি বিভাগে স্বর্ণপদক জিতলেন কে? দু হাজার তেইশ সালে এশিয়ান রেসলিং রেসলিং চ্যাম্পিয়নশিপে পুরুষদের সাতান্ন কেজি বিভাগে স্বর্ণপদক জিতলেন কে? আমন সেনওয়াত, আলমাস খান, অন্তিম পাঙ্গাল আর নিশান্ত দাহিয়া। তো এখানে উনচল্লিশ দাগের সঠিক উত্তর কী হবে? তো এখানে উনচল্লিশ দাগের সঠিক উত্তর হবে কিন্তু এর দাগ, আমন সে সেহরাওয়াত, আমন সেহরাওয়াত। তো উনচল্লিশ দাগের সঠিক উত্তর হবে এর দাগ, আমন শেহরাওয়াত, এর দাগ হবে সঠিক উত্তর। আমরা চলে যাবো পরের প্রশ্নে। চল্লিশ দাগের প্রশ্ন আছে, দেখুন, নিম্নলিখিত কোন ব্যক্তি business leader of the decade পুরস্কার পেয়েছেন? কুমার মঙ্গলম বিড়লা, মুকেশ আম্বানি, গৌতম আদানি আর ডির অপশানে আছে আনন্দ পিরামল। তো এখানে চল্লিশ দাগের সঠিক উত্তর কী হবে? তো এখানে চল্লিশ দাগের সঠিক উত্তর হবে কিন্তু কুমার মঙ্গলম বিড়লা, এর দাগ হবে সঠিক উত্তর। চলে যাবো একচল্লিশ দাগের এই প্রশ্নে, হিমাচল প্রদেশের পঁচাত্তরতম গঠন দিবস কবে পালন করা হয়েছে? হিমাচল প্রদেশের পঁচাত্তরতম গঠন দিবস কবে পালন করা হয়েছে? তো এই অপশানগুলো পরের পেজে আছে, তো চলুন অপশানগুলো দেখে নিই কী কী আছে।
তো এখানে একচল্লিশ দাগের অপশানগুলো আছে কিন্তু, তো এখানে অপশানগুলো আছে দেখুন, একচল্লিশ দাগের অপশান আছে এর দাগ তেরোই এপ্রিল দু হাজার উনিশ, পনেরোই এপ্রিল দু হাজার তেইশ, চোদ্দো সেপ্টেম্বর দু হাজার তেইশ, বারোই এপ্রিল দু হাজার বাইশ। তো এখানে এখানে বিদ্যাগ হবে সঠিক উত্তর পনেরোই এপ্রিল দু হাজার তেইশ, বিদ্যাগ হবে সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছেন। চলে যাবো বিয়াল্লিশ দাগের এই প্রশ্নে, বিশ্ব হিমোফিলিয়া দিবস কবে পালন করা হয়? সতেরোই এপ্রিল, আঠারোই এপ্রিল, সতেরোই মে, আঠারো জুন। তো বিশ্ব হিমোফিলিয়া দিবস পালন করা হয় কিন্তু বিয়াল্লিশ দাগের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু সতেরোই এপ্রিল। সতেরোই এপ্রিল কিন্তু বিশ্ব হিমোফিলিয়া দিবস পালন করা হয়। এর দাগ হবে সঠিক উত্তর, বিশ্ব হিমোফিলিয়া দিবস সতেরোই এপ্রিল পালন করা হয়। আমরা চলে যাবো তেতাল্লিশ দাগের এই প্রশ্নে, অ্যানিমাল প্যান্ডেমিক প্রিপেয়ার্ডনেস ইনিশিয়েটিভ চালু করলেন কে? নরেন্দ্র মোদী, সর্বানন্দ সোনোয়াল, অমিত শাহ আর পুরুষোত্তম রাঙ্গালা। তো এখানে তেতাল্লিশ দাগের সঠিক উত্তর কী হবে? তো এই তেতাল্লিশ দাগের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু ডি দাগ, পুরুষোত্তম রাঙ্গালা। আমরা চলে যাবো পরের প্রশ্নে। সুন্দর একটি প্রশ্ন, চুয়াল্লিশ দাগের প্রশ্ন, ওয়ার্ল্ড হেরিটেজ ডে পালন করা হয় কবে? আঠারোই এপ্রিল, কুড়ি এপ্রিল, আঠারো জুন আর বিশে জুন। তো ওয়ার্ল্ড হেরিটেজ ডে এটা কিন্তু পালন করা হয় কবে? তো এটা কিন্তু পালন করা হয় হচ্ছে এই আঠারোই এপ্রিল, অর্থাৎ এর দাগ হবে সঠিক উত্তর। ওয়ার্ল্ড হেরিটেজ ডে পালন করা হয় আঠারোই এপ্রিল। তো আমরা চলে যাবো আমরা চলে যাবো পঁয়তাল্লিশ দাগের এই প্রশ্নে, ভারতের উদ্যোগে গঠিত ইন্টারন্যাশনাল বিগ ক্যাটস অ্যালায়েন্সের প্রতিষ্ঠাতা সদস্য হয়েছে কোন দেশ? ভুটান, নেপাল, মায়ানমার, শ্রীলঙ্কা। তো এটা খুব সুন্দর একটা প্রশ্ন। তো এই অপশানগুলোর মধ্যে এর মধ্যে প্রতিষ্ঠা সদস্য হয়েছে কোন দেশ? তো এর সদস্য হয়েছে কিন্তু নেপাল। এর বিদ্যাগ হবে সঠিক উত্তর, নেপাল কিন্তু এটার সদস্য হয়েছে। তো আমরা চলে যাবো ছেচল্লিশ দাগের প্রশ্নে, দু হাজার বাইশ তেইশের আর্থিক বছরে ভারতের বৃহত্তম বাণিজ্য অংশীদার কে অংশীদার ছিল কোন দেশ? অংশীদার ছিল কোন দেশ? চীন, রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান। তো এখানে ছেচল্লিশ দাগের সঠিক উত্তর কী হবে? তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র। সিদ্ধাক হবে এর সঠিক উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্র। আমরা চলে যাবো পরের প্রশ্নে। তো সাতচল্লিশ দাগের প্রশ্ন দেখব। সাতচল্লিশ দাগের প্রশ্ন আছে বাংলাদেশের কোথায়, সাতচল্লিশ দাগের প্রশ্ন দেখব বাংলাদেশের কোথায় ভারতের ভারত তার পনেরোতম ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার খুলেছে? ঢাকা, কুষ্টিয়া, মেহেরপুর, রংপুর। তো এর সঠিক উত্তর হিসেবে কিন্তু খুব সুন্দর একটা প্রশ্ন, এরা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু কুষ্টিয়ায়। কুষ্টিয়ায় কিন্তু এই পনেরোতম ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার খুলেছে ভারত। পনেরো দাগের মানে সাতচল্লিশ দাগের সঠিক উত্তর হিসেবে বিদ্যা কুষ্টিয়ায়। চলে যাবো আটচল্লিশ দাগের প্রশ্নে, বিশ্বের বৃহত্তম নার্কো স্টেট হলো কোন দেশ? Israel, Syria, Argentina, Lebanon. তো এখানে আটচল্লিশ দাগের সঠিক উত্তর নার্কো স্টেট হলো এই সিরিয়া। বিদ্যা হবে এর সঠিক উত্তর। আমরা চলে যাবো পরের প্রশ্নে। উনপঞ্চাশ দাগের প্রশ্ন দেখবো কি আছে। তো উনপঞ্চাশ দাগের প্রশ্ন আছে কিন্তু অ্যাপেলের প্রথম ইন্ডিয়া স্টোর কোন শহরে চালু করা হয়েছে? মুম্বাই, চেন্নাই, দিল্লি, কোচি। তো এখানে উনপঞ্চাশ দাগের সঠিক উত্তর হিসেবে কিন্তু মুম্বাইয়ে। অ্যাপেলের প্রথম ইন্ডিয়া স্টোর কোন শহর চালু করা হয়েছে? মুম্বাইয়ে।
এর দাগ হবে সঠিক উত্তর। আমরা চলে যাবো পঞ্চাশ দাগের এই প্রশ্নে। ওয়ার্ল্ড লিভার ডে কবে পালন করা হয়? উনিশে এপ্রিল, চার এপ্রিল, আঠারোই জুন, পনেরোই এপ্রিল। তো এখানে পঞ্চাশ দাগের সঠিক উত্তর কী হবে? তো এখানে পঞ্চাশ দাগের সঠিক উত্তর হবে কিন্তু এর দাগ উনিশে এপ্রিল। ওয়ার্ল্ড লিভার ডে কবে পালন করা হয়? উনিশে এপ্রিল। এর দাগ হবে সঠিক উত্তর।
লিভারের রোগ সম্পর্কে সচেতনতা সৃষ্টির জন্য উনিশে এপ্রিল বিশ্ব লিভার দিবস পালন করা হয়। সারা বিশ্বে জীবনধারা সম্পর্কিত বিভিন্ন কারণের কারণে লিভার রোগ বাড়ছে। এই সংকটময় সময় মানবতা একটি কঠিন পর্যায়ের দিকে চলে যাচ্ছে।
তো এই ছিল পঞ্চাশটি জিকে প্রশ্ন। আপনারা অবশ্যই জানেন যে ফুড এসআই পরীক্ষায় পঞ্চাশটি জেনারেল স্টাডিজ থেকে পঞ্চাশ নম্বর থাকবে, পঞ্চাশটি জিকে থাকবে এমসিকিউ টাইপের, এবং আর পঞ্চাশটি থাকবে কিন্তু অঙ্ক। একশো নম্বরের মোট পরীক্ষা হবে, দেড় ঘন্টা সময় থাকবে। তো এই পঞ্চাশটি অঙ্কর জন্য আমরা কিন্তু এবার অঙ্কের প্রশ্নগুলো দেখব। তো এই প্র্যাকটিস সেটের প্রথম অঙ্ক আছে এক নম্বর দাগের এই অঙ্কটি। তো ফিফটি ওয়ানে অঙ্ক আছে, দেখুন, সময় মতো ইলেকট্রিক বিল জমা দিলে পনেরো পার্সেন্ট ছাড় পাওয়া যায়। সুমন সুমনবাবু সময় মতো ইলেকট্রিক বিল জমা দিয়ে চুয়ান্ন টাকা ছাড় পেলেন, তার ইলেকট্রিক বিল কত? সুন্দর একটা প্রশ্ন। তো এই প্রশ্নগুলো আপনার কিভাবে সহজে নিমেষে সমাধান করবেন? তো এখানে ইলেকট্রিক বিল চেয়েছে, তো এই যে পনেরো পার্সেন্ট আছে, এই পনেরো পার্সেন্ট কথার অর্থ আমরা জানি পনেরো বাই একশো। এখন এখানে ছাড় পেয়েছে চুয়ান্ন টাকা, তো আমি চুয়ান্ন টাকাটা লিখলাম। বলেছে তার ইলেকট্রিক বিল কত, তো আমরা কি করব, গুণ করব কাকে, এই পনেরো বাই একশো দিয়ে। তো এখানে যেহেতু মানে মূল জিনিসটা চেয়েছে, মানে বিলটা কত সেটা চেয়েছে, তাই আমরা এটাকে উল্টে গুণ করে দেবো, একশো বাই পনেরো, এটা দিয়ে গুণ করে দেবো, ব্যাস আমার অঙ্ক শেষ হয়ে যাবে। তো অঙ্ক হয়ে যাবে তখনই এখানে তিন মানে পাঁচ কুড়ি শো, পাঁচ দিয়ে কাটলে পাঁচ কুড়ি শো, আর পনেরোটাকে পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচে পনেরো, আর এই তিন আর এই চুয়ান্ন কাটলে হয়ে যাবে আঠারো। তো আঠারোকে যদি কুড়ি দিয়ে গুণ করি তাহলে হয়ে যায় আঠারো গুণ কুড়ি সমান সমান তিনশো ষাট। সুতরাং এর দাগ হবে সঠিক উত্তর। কত সহজে এই উত্তরগুলো ক্যালকুলেশন করা যায়। তো ফিফটি থ্রির এই অঙ্কটি করবো এবার আমরা। তো এই অঙ্কটা কত সুন্দর অঙ্ক, খুব বুদ্ধির একটা অঙ্ক। তো অঙ্কটা দেখুন কত সুন্দর অঙ্ক। পনেরোটি বল পাঁচশো চল্লিশ টাকায় বিক্রি করায় তিনটি বলের ক্রয়মূল্য ক্ষতি হয়, একটি বলের ক্রয়মূল্য কত? তো দেখুন এই জায়গাটায় কত সুন্দর অঙ্ক, অঙ্কটা মানে একদম সহজ অঙ্ক, কিন্তু আপনারা আপনার আপনি হয়তো ভাববেন অনেক। তো দেখুন এখানে বলা আছে পনেরোটি বল পাঁচশো চল্লিশ টাকায় বিক্রি করায় তিনটি বলের ক্রয়মূল্য ক্ষতি হয়, একটি বলের ক্রয়মূল্য কত? তার মানে এখানে যদি পনেরোটা বল সে পাঁচশো চল্লিশ টাকায় বিক্রি করে, তাহলে যেহেতু তিনটি বলের মানে ক্রয়মূল্য ক্ষতি হয়েছে, যেহেতু তিনটি বলের দাম এখানে ক্ষতি হয়েছে, তিনটি বলের ক্রয়মূল্য ক্ষতি হয়েছে, তাহলে এই পনেরো আর তিন আঠেরো, পাঁচশো চল্লিশকে পাঁচশো চল্লিশকে আপনি এই আঠেরো দিয়ে ভাগ করবেন, পনেরো আর এই তিন আঠেরো, আঠেরো দিয়ে ভাগ করবেন, তাহলে এখানে তিরিশ টাকা। একটা একটা বলের দাম হয়ে যাবে তিরিশ টাকা। একটি বলের ক্রয়মূল্য কত? তো একটা বলের ক্রয়মূল্য তিরিশ টাকা। যদি একটা একটা বলের ক্রয়মূল্য হচ্ছে তিরিশ টাকা, অর্থাৎ বিদ্যা হবে সঠিক উত্তর। আমরা চলে যাব এই ফিফটি ফোরের এই অঙ্কে। এক কাপড়ের এক কাপড়ের ব্যবসায়ী তেত্রিশ মিটার কাপড় বিক্রি করে এগারো মিটার কেনা কাপড়ের লাভ পেল, লাভের শতকরা হার কত?
তো দেখুন অঙ্কটা কীভাবে আপনি সহজে সমাধান করবেন। কাপড় ব্যবসায়ী তেত্রিশ মিটার কাপড় বিক্রি করে এগারো মিটার কেনা কাপড় লাভ করলো, লাভের শতকরা হার কত? তো অঙ্কটা আপনি কীভাবে সহজে সমাধান করবেন, যেহেতু তেত্রিশ মিটার কাপড় বিক্রি করে এগারো মিটার কেনা কাপড় লাভ হয়েছে, তাহলে এখানে তেত্রিশ থেকে এগারো বাদ দেন, তাহলে হয়ে যাবে কত, এগারো বিয়োগ করলে হয়ে যাবে বাইশ, বাইশ মিটার। তো এই যে বাইশ মিটারটা লাভ করছে কত মিটারে, এখানে কিন্তু বাইশ মিটার লাভ করে, বাইশ মিটারে লাভ করে এগারো মিটার, এক মিটারে লাভ করবে কত, এগারো বাই বাইশ মিটার, আর একশো মিটারে লাভ করবে কত, তো এগারো এগারো গুণ একশো বাই বাইশ। তো এখানে এগারো দুনো বাইশ আর দুই আর একশো কাটলে হয়ে যায় পঞ্চাশ, তো পঞ্চাশ পার্সেন্ট লাভ, অর্থাৎ টিপ দাগ হবে সঠিক উত্তর। আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। চলে যাবো পরের প্রশ্নে। এবার দেখুন পঞ্চান্ন দাগের একটা অঙ্ক আছে, কত সুন্দর অঙ্ক। দশ ইনিংসে কোনো খেলোয়াড় কোনো খেলোয়াড়ের গড় রান পঞ্চাশ, দশ ইনিংসে খেলোয়াড়ের গড় রান পঞ্চাশ, তাহলে মোট রান কত পাঁচশো। এটা আমরা আগে করে রাখলাম। এগারোতম ইনিংসে কত রান করলে গড় রান দুই বৃদ্ধি পাবে? তো এগারোতম ইনিংসে কত রান করলে তার রানের গড় দুই বৃদ্ধি পাবে, তাহলে এখানে পঞ্চাশ ছিল, পঞ্চাশ আর দুই বান্ন হবে, তো সেই ক্ষেত্রে বান্ন গুণ এগারো, তো সমান সমান কত হবে, এগারো দুই বাইশ আর দুই হাতে দুই, পাঁচ এগারো পঞ্চান্ন আর দুই সাতান্ন, পাঁচশো বাহাত্তর। তো আমরা যদি পাঁচশো বাহাত্তরটা পাঁচশো থেকে বিয়োগ করি তাহলে হয়ে যাবে কত, শুধু বাহাত্তর। তাহলে মানে এখানে বলছে এগারোতম ইনিংসে কত রান করতে হবে, তাই এগারোতম এগারোতম ইনিংসে তার বাহাত্তর রান করতে হবে, তবে কিন্তু তার গড় রান দুই বৃদ্ধি পাবে, অর্থাৎ বিদ্যা হবে সঠিক উত্তর। আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। তো এর পরবর্তী অঙ্কগুলো কিন্তু এর পরের অঙ্কগুলো কিন্তু আমি পরের ভিডিওয় আবার দেবো। আজকের ভিডিও এই পর্যন্ত, কারণ এই ভিডিওটা আরও লেন্থ হয়ে যাবে যদি পরের অঙ্কগুলো করতে হয়। তো অঙ্ক তো অঙ্ক আজকে এই পর্যন্ত, পরের অঙ্কগুলো পরের ভিডিও।